যতদিন আমার শ্বাস আছে, যতদিন আমাদের থাকবে, আমাদের শিল্পীদের থাকবে, কখনোই আমরা ভুলতে পারবো না। নামাজও তাদের জন্য দোয়া করবো এবং আপনারা সবাই দোয়া করবেন যাতে এই ভাষা দিবস এটা কতটা গুরুত্ব বহন করে আমাদের জন্য। আপনি যেই শব্দের মালা দিয়ে আমাকে প্রশ্ন করেছেন সেটা বাংলা, আমি উত্তর দিচ্ছি বাংলায়। এবং এটার পেছনে যারা শিক্ষিত করেছেন তাদের জন্য আজকে আমরা আমাদের বেড়ে ওঠা, আমাদের পড়াশোনা করা ওই ভাষায়, এবং আজকে আমাদের যে ক্যারিয়ারের যে অভিনেতা, এটা আমরা লিখি যে বাংলা চলচ্চিত্র, আমরা লিখি আমি বাংলাদেশের আর্টিস্ট, আমরা বাংলায় কথা বলতে পারি, বাংলায় চলতে পারি। তো এইটার জন্য তাদের যেই মানে স্যাক্রিফাইস, এটা তো আমরা সবাই জানি, তাদের যেই ত্যাগ, এটা আমরা সবাই জানি যে কত বড়। সালাম বরকত জব্বারের কথা চলে আসে, রচিত হয়েছে কত গান, কত কাব্য, কত গীতি, যে একটা কথাই যথেষ্ট যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কোনোদিন ভোলা সম্ভব না। যতদিন আমার শ্বাস আছে, যতদিন আমাদের থাকবে, আমাদের শিল্পীদের থাকবে, কখনোই আমরা ভুলতে পারবো না। আমরা তাদেরকে স্মরণ করি, আমাদের হৃদয় থেকে, হৃদয়ের একেবারে অন্তঃস্থল থেকে স্মরণ করি। এবং আমরা মরতে চাই এই বাংলায়, আমরা মরতে চাই বাংলা দেশের মধ্যে। এবং আমরা সবসময় শিল্পী সমিতি এই বড় বড় দিবসগুলোতে, বিশেষ করে এই ভাষা, আন্তর্জাতিক ভাষা দিবসও আমরা সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করে থাকি। তো আজকেও আমরা ওইটার এই যে মানে রেগুলার যে সিস্টেমের রীতিরই বহিঃপ্রকাশ আমরা করেছি। আর আজকে শুক্রবার ইনশাআল্লাহ এত ভালো একটা দিনে এই জিনিসটা হয়েছে। তো নামাজও তাদের জন্য দোয়া করবো এবং আপনারা সবাই দোয়া করবেন ওই বীরদের জন্য, যারা দেশের জন্য, এই ভাষার জন্য তারা এত বড় আত্মত্যাগ করেছে।